পুকুরে মাছ সংগ্রহের পর জালে ময়লা লেগে যায়, যেটা আপনারা জানেন, অথবা ছোট ছোট কিছু টুকরো টুকরো লেগে থাকে ময়লার বা গাছের পাতার অংশ বা ছোট ছোট কাঁটা বা এমন কিছু যা জালের ক্ষতি সাধন করতে পারে। সেজন্য মাছ সংগ্রহের পরে জালটা এভাবে পুকুরেই ঝেড়ে নেওয়া হয় এবং পরে বস্তাবন্দি করে বা যে কোনোভাবে তারা যেভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান সেভাবেই তারা নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আমি আমার ভিডিওগুলোতে মাছ ধরার মুহূর্ত দেখিয়েছি, পরিমাপের মুহূর্ত দেখিয়েছি, আরও বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করেছি আসলে গ্রামে কিভাবে পুকুর থেকে মাছ সংগ্রহ করা হয়। তারই ধারাবাহিকতায় একটি জিনিসই বাকি ছিল, সেটা হচ্ছে জাল পরিষ্কারের যে মুহূর্তটা, মাছ সংগ্রহের পর কীভাবে জাল ঝেড়ে সেটা নিয়ে যাওয়া হয় বস্তাবন্দি করে, সেই অংশটুকু আজকে চেষ্টা করব সেই অংশটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিও ফুটেজ যদিও সকালে ধারণ করছি, তাই একটু লো লাইটিং কন্ডিশনে খুব একটা ভালো আসছে না, বেলা ফোটেনি, শীতের সকাল, তারপরও দেখানোর চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে যে কেমন হয় আসলে এই মুহূর্তটা।
হ্যাঁ,
বাবা আজি আজি কদুর বাঁধা নাই এসেছে।
ছেড়ে দিলে তোমার
মোর বেটা যদি খেলে ওই যে সার যদি না দিলে না, ও দুই একদিন পুলিশ তুলির বেশি।
লাউ হয়ে গেলে
আরে ধর, বহু গাল মারি ফেলেছে। বাবু এখানে দেখি যত।
জাল সংগ্রহ করে জাল গুটানো প্রায় শেষ, জাল ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এখন বস্তাবন্দির মুহূর্তটা দেখাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, পানি জমে আছে, সেজন্য হয়তো বা বস্তাবন্দির মুহূর্তটা দেখানো সম্ভব হবে না। তারপর একটু জুম করে দেখানোর চেষ্টা করব। জালটা কিন্তু যথেষ্ট ভারী, জালটা পুকুরে ভেজানোর পরে পানির কারণে জালের ওজন অনেকটাই বেড়ে যায়,
কি দাম হচ্ছে হয়েছে
যেটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ।
অনেক কষ্ট করে কিন্তু তারা সকালের এই সময়গুলোতে আমাদের সামনে এই দুর্দান্ত মুহূর্তগুলো তুলে ধরে এবং এলাকায় মাছের যোগান দেয়। দেখতেই পাচ্ছেন কত কষ্ট করে তারা সকালে এই তীব্র শীতের মধ্যে মাছ ধরলো, এখন এই দুর্গম পথ অতিক্রম করে যাচ্ছে জালগুলো বস্তাবন্দি করার জন্য। যদিও সেই মুহূর্তটা তুলে ধরতে পারবো কিনা বুঝতে পারছি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দিয়ে যে কেমন হয়ে থাকে সেই মুহূর্তটা। তারা ইতিমধ্যে ওই কিনারে চলে গিয়েছে, এখন জাল বস্তাবন্দি করার পালা। হয়তো বস্তা নিয়ে এসেছেন ইতিমধ্যে উনি, দেখতে পাচ্ছেন হয়তো। এই ফুটেজটা কাছ থেকে দেখাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু এইখানে যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যে রাস্তাটা ছিল সেটা পানির মধ্যে তলিয়ে গেছে, তাই যেতে পারছি না। তাই জুম করে দেখানোর চেষ্টা করছি। কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, কিন্তু আপনাদের সামনে যেই বার্তাটুকু আমি দিতে চাচ্ছি, যে দায়বদ্ধতাটা আমি আপনাদের সামনে রাখি, সেই দায়বদ্ধতা থেকে আমি সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি যে জাল ফেলার একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয়ে থাকে। এটা বাস্তব অভিজ্ঞতা। আজকে আমার পর্বগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। এর আগেও আমি মাছ ধরার বেশ কিছু পর্ব আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি, সেগুলো যদি দেখেন তাহলে আপনারা গ্রামের পুকুরে মাছ ধরার সম্যক একটা ধারণা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন জাল বর্তমানে বস্তাবন্দি করার কাজ চলছে। বস্তা রেডি করে ফেলেছেন উনি, একজন বস্তার মধ্যে জাল সম্পূর্ণটাই নিয়ে ফেলেছেন, আরেকজন এখন জালটা নেবেন বস্তার ভেতরে। এই যে জালটা কীভাবে তিনি বস্তার ভেতরে নিচ্ছেন একবার দেখুন। দেখেন জালটা কিন্তু অনেক বড়, বস্তাটা কিন্তু অনেক ছোট, তারপরেও সম্পূর্ণ জালটা কিন্তু বস্তার ভেতরে চলে যাচ্ছে কত সুন্দরভাবে। কথার মধ্যে একটু ভুল ত্রুটি থাকতে পারে, জড়তা থাকতে পারে, একটু ন্যাচারাল সাউন্ড দেওয়ার জন্য এখন আপাতত চুপ থাকছি। ওয়ান এক্সে শিফট করলাম, আর আজকের মতো এখানেই শেষ। জাল বস্তাবন্দি করা হয়ে গিয়েছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন। এই যে দেখুন দুটো জাল ছিল, দুটো জাল একসাথে তারা সংযোগ দিয়ে পুকুরে নামিয়েছিল, যেহেতু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অনেকটাই বড় ছিল। যদি দেখাই আপনাদেরকে, দেখুন একটি জাল দিয়ে আসলে পুরোটা কভার করা সম্ভব না, তাই দুটো জাল ব্যবহার করা হয়েছিল। জাল এখন বস্তাবন্দি করা শেষ হয়ে গিয়েছে, তারা এখন চলে যাবেন। এবং যে পয়সার ব্যাপারটা, যদি তাদের সাথে বর্তমান পয়সা থাকে তাহলে তারা পয়সাটা এখনও দিয়ে যাবেন, নইলে পরবর্তীতে মাছ বিক্রির পর বাজারে তারা পয়সাটা দেবেন।
তো দেখতেই পাচ্ছেন এই যে রশি দিয়ে জালটা বেঁধে ফেললেন উনি, জাল বাঁধা শেষ। এখন তারা তাদের গাটা পরিষ্কার করার জন্য পুকুরে নেমে পড়েছেন। এই যে একজন ইতিমধ্যে নেমে পড়েছেন, আরেকজন নামছেন, তারা তিনজনই পুকুরে নামবেন, গা পরিষ্কার করে তারা চলে যাবেন বাজারে মাছ বিক্রির উদ্দেশ্যে। সেটা দেখাতে পারলে খুবই ভালো লাগতো। একটু জুম করে দেখানোর চেষ্টা করি আসলে দেখানো যায় কিনা। আমি সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারাও এসেছিল একদম ভোরে, এখন বেলা অনেকটা গড়িয়ে গেছে, সূর্যের যদিও দেখা নেই, তারপরও বুঝতে পারছেন যে হয়তো বা বেলা এখন অনেকটাই গড়িয়ে গেছে। এই দেখুন তারা পুকুরে নেমে পড়েছে এবং গা পরিষ্কার করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। এখানে ভিডিওর পরিসমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে ইনশাআল্লাহ।